Gift পেতে কার না ভালো লাগে বলেন? আর আমি তো গিফট পেলে ভাই অনেক খুশি। তো আজকে আমি একটা গিফট পেয়েছি আমার অর্ডারের সাথে, সেটা নিয়ে আমি অনেক এক্সাইটেড। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। তো এই যে আমার গিফট, বিডি বিউটি গ্ল্যামার্সের 8 বছর হওয়ার উপলক্ষে এই গিফটটা প্রথম 2000 জন পাবে। তো আমি দেখার সাথে সাথে আমি কিছু অর্ডার দিয়েছিলাম, আমি এমনিতেও দিতাম, তো অফার পাইছি, লুটে নিতে তো হবেই। তো তখন আমি সাথে সাথে অর্ডার দিই। আর এই যে আমার গিফট আমি পেয়েছি। অবশ্য আমার অর্ডার কনফার্ম করতে একটু লেট করছে, আমি তো ভাবছিলাম পাবোই না, পরে যে আমি মেসেজ দিয়ে আবার কনফার্ম করছি। আর আমি যা অর্ডার করেছি ফেস ওয়াশ, আমি ওনাদের অনেক কিছু ইউজ করছি, তো ভাবলাম ফেস ওয়াশটাও ইউজ করে দেখি। আমি আসলে কনফিউজ ছিলাম দিব কিনা, তো আমি এই যে ফেস ওয়াশটা অর্ডার দিয়েছি। আর এইটাতে কি দেখেন, এটা তো জাদুর খাজানা। এই খাজানা অর্ডার দেওয়ার জন্য আমি কতদিন ধরে ভাবতেছি অর্ডার দিব দিব, তো দেওয়া হচ্ছিল না। তো চলেন unpacking করি। ভাই আমি এত গুছায় কথা বলতে পারি না সবার মতো, তো আমি যেভাবে পারি ওইভাবেই কথা বলি। ন্যাচারালি আমি বাসায় যেভাবে কথা বলি সবার সাথে, তো এভাবেই আমি আসলে ভিডিওতে কথা বলি। এই জন্য আমি ভিডিওতে কথাও বলি না বেশি, বেশিরভাগ রিলস শেয়ার করাই পছন্দ করি, কারণ কি আমি আসলে গুছায় কথা বলতে পারি না। বাসায় ন্যাচারালি সবার সাথে এভাবেই কথা বলি। এই তো বডি স্ক্রাব, এটা saffron goat milk body scrub BD beauty গ্ল্যামার্সের। তো এটা আমি কয়দিন ধরে ভাবতেছি অর্ডার দিব। আসলে আমি অনেক অলস টাইপের মানুষ, কিনি ঠিকই বাট ইউজ করা আমার তেমন একটা হয় না, বেশি করে হলো স্ক্রাব টাইপের জিনিস। তো এটা আমি ভাবছি এবার অর্ডার দিবই যত কিছু হোক, তো অর্ডার দিছি। তো দেখি আসলে কেমন হয়। আসলে রিভিউ কী দিব, আমি তো ইউজই করতে আমার মনে থাকে না। মনে থাকে না বলতে এত কাজের প্রেশার আমার, অফিস বাসা সব কিছু মিলে আসলে আমি পুরা সময় কাভার করতে পারি না যে কিছু করব। এই যেন ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, কিন্তু আমি ভাবলাম আপনাদের সাথে দেখাই জিনিসগুলা খুলে। ভাই প্যাকিং করা করছে, সেটা সত্যি কথা, প্যাকিং অনেক করা করছে, কারণ কি আমি হাত দিয়ে খুলতে পারতেছিলাম না, ভালো করছে প্যাকিং। দেখছেন প্যাকিং অনেক বেশি ভালো করছে, প্যাকিংয়ে 100-এ 100, যে নষ্ট হওয়ার বা কোনো কিছু ইয়ে হওয়ার কোনো উপায় নেই। আর এই হচ্ছে ফেস ওয়াশ। আমি ফেস ওয়াশটা নিয়ে বেশি এক্সাইটেড, কারণ কি আমার আমি এখন একটা সাবান ইউজ করি, তো সাবানটা সব জায়গায় ক্যারি করা যায় না, সেই জন্য আমি ফেস ওয়াশ নিয়ে খুব কনফিউজ ছিলাম যে কোথা থেকে কোন ফেস ওয়াশটা নিলে আমার ভালো হবে। কারণ কি আমি আসলে ফেস ওয়াশ আমার স্কিনে অনেকগুলোই শ্যুট করে না, কারণ কি আমার স্কিনে একটু প্রবলেম আছে। তো এটা নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড ফেস ওয়াশ।
এই যে আমি তো ক্যামেরা আমার ভিডিওতে দেখে ভাবছি এটা ছোট হবে, আমি আসলেই ধারণা করতে পারিনি যে এটা এত বড় হবে। আমি মনে করছি এটা একটু ছোট সাইজের হবে, আছে না এতটুকু টাইপের ফেস ওয়াশ, আমি ভাবছি ছোট সাইজের হবে। ভাই মাশাআল্লাহ দিলে ভালো ভালো আছে। ওই যে ভাই আমাদের বাসার এখানে সবাই যে কি জোরে জোরে দরজা লাগায়, আমি বুঝি না কেন এত জোরে দরজা লাগায়। স্মেল তো পাওয়া যাচ্ছে না। দেখেন কালারটা দেখছেন, অস্থির অস্থির। আর এমনি তো আমি বিডি বিউটি গ্ল্যামার্সের অনেক জিনিসই ইউজ করি। আর এটা হচ্ছে আমার নিজের পার্সোনাল পছন্দ, আমি অনেক আগে থেকে ইউজ করি বিডি বিউটি গ্ল্যামার্স, প্রায় 2019, হ্যাঁ 2019 থেকে আমি ইউজ করি, করোনার আগে থেকে, মানে করোনার আগে থেকে আমার বিডি বিউটি গ্ল্যামার্সের সাথে সম্পর্ক, তখন থেকে আমি ইউজ করি। আর এই যে আমি এই ক্রিমটা ইউজ করতেছি, ক্রিমটা ভালোই, কিন্তু মাঝে মাঝে অনেক গ্যাপ দিই আর কি। এই ক্রিমটা আপনারা তো দেখছেন, এই ক্রিমটা আমি অর্ডার দিয়েছিলাম, বাট তেলটা আমার ইউজ করা হয়, মানে আমি এই তেলটা আমি অনেকবার ইউজ করছি, আর এটা আমার ইউজ করা হয়। ভাই সত্যি কথা বলতে আমি এটা ইউজ করি সবসময়, রেগুলার ইউজ। আর সিরাম আমার শেষ হয়ে যেতেছে, দেখা যায় কিনা যে সিরাম আমার শেষ হয়ে যেতেছে, সিরামটাও আমি অনেক ইউজ করা হয়। এই তো আমার এই যে বিডি বিউটি গ্ল্যামার্সের ছোটোখাটো দোকান দিতে পারবো আমি বিডি বিউটি গ্ল্যামার্সের। আমার মনে হয় এটা পড়ে গেছে, আমার মনে হয় এটার উপর আমি একটা ছোট দোকান দিতে পারবো, মানে আমার কাছে যে প্রোডাক্টগুলো আছে একটা ছোটোখাটো দোকান দিতে পারবো বিডি বিউটি গ্ল্যামার্সের। ও আমার তো গিফটই আনপ্যাক করা হয় নাই, ভালো কথা। আমি এক কথায় তাদের রেগুলার ইউজার। আমি আসলে এর আগে অনেক কিছু নিছি, ভিডিও করা হয় নাই, তো ভাবলাম কি যে ভিডিও করি। এই যে আমার গিফট, জেরিন ম্যাজিক ফেস প্যাক, ভাবছিলাম এটা অর্ডার দিব, তো অর্ডার দিয়ে দিছি। এই তো আমার product. Thank you for watching. খোদা হাফেজ।